dj bravo এ কি বললেন? হ্যাঁ দর্শক, ২৫ কোটির বোলার মিচেল স্টার্ক ৪ ওভারে ৫৪ রান দিতে পারে, মুস্তাফিজ দিলে সমালোচনা হবে কেন? হ্যাঁ দর্শক, এমনটি বলেছেন dj bravo. সাংবাদিকদের জবাবে এটাই বললেন এই ওয়েস্ট ইন্ডিজের পেসার। এই দিনে শেষ ৬ বলে ১৭ রানের টার্গেট। উইকেটে তখন স্টয়নিসের মতো বিধ্বংসী ব্যাটার। অন্যদিকে ঘরের মাঠ এম চিদাম্বরম চেন্নাই চেন্নাই স্লোগানে প্রকম্পিত। দলকে জিতিয়ে নায়ক হওয়ার দারুণ সুযোগ ছিল মুস্তাফিজের, কিন্তু টাইগার এই পেসার প্রথম বল গ্যালারিতে আছড়ে ফেলে এক লোমায় সমর্থকদের চুপ করিয়ে দিলেন স্টয়নিস। পরের দুই বলে দুইটি চার। ম্যাচ তখন কেবল আনুষ্ঠানিকতার অপেক্ষা। ৩ নম্বর ডেলিভারিতে আবার হলো নো বল, ফ্রি হিট, ফের চার মেরে লখনৌকে অবিশ্বাস্য জয় এনে দিলেন মার্কাস স্টয়নিস। হ্যাঁ দর্শক, এখন আপনারা বলেন, ২৫ কোটির মিচেল স্টার্ক যদি ৪ ওভারে ৫৪ রান দিতে পারে, তাহলে মুস্তাফিজ দিলে এত সমালোচনা হবে কেন? comment করে comment বক্সে জানান। কারণ মুস্তাফিজ উনিও তো একজন মানুষ, সবাই সমালোচনার ঊর্ধ্বে নাই, ভালো খারাপ দিন সবারই আসতে পারে। এবং আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।